বলো নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমো নমঃ। হাত জোর করে বলো নমঃ শিবায় শান্তায় কানাত্ময়ী হেতবে নিবেদয়ামি চাতমানাং তঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ সূর্যায় নমো নমঃ। এতগন্ধ ওম নমঃ সূর্যায় নমঃ। এত নমঃ সূর্যায় নমঃ।
এই এতক্ষণ ঘুমাচ্ছিলিস? এতক্ষণ ঘুমাচ্ছিলিস
এত
ওষুধ খাইনি বলে আমি টাইম পাইনি, শুনবে কথা?
ওই জন্যই খালি পেটে বসে
কারোর শাশুড়িই ভালো হয় না, তোমার শাশুড়িও ভালো না, আমার শাশুড়ি, অন্যের শাশুড়িরা, তোমার শাশুড়ি আমার কাছে ভালো, আমার শাশুড়ি ওদের কাছে ভালো।
দেখাতে গেলে এত জল
এটাই বাস্তব, আর এটাকেই মেনে নিতে হবে।
আমার বাড়িতে হবে না,
আর গ্যাস অতিরিক্ত উঠে আছে।
পায়।
শিগগির আগে গ্যাসের ওষুধ খাইয়ে তারপরে হচ্ছে কি একটু
ঠান্ডা অতিরিক্ত লেগেছে,
ঠান্ডা লেগেছে।
এখানে বসে
গন্ধপুষ্পেন্দাদি দশদিক পালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি অবতারেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে বৃন্দাবনাদি ভমেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে জগন্নাথাদি দেবেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ সহিতায় ওম দক্ষিণা কালী ওহমস্ত নীলায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ প্রথম রেখায় নমঃ। এতে গন্ধপুষ্পে দ্বিতীয় রেখায় নমঃ। এতে গন্ধপুষ্পে তৃতীয় রেখায় নমঃ।
পাতা না পাতা পাতা দেয় না, পাতা না, আরেকটা কি গাছের পাতা দেয় না।
ওম সীতা পিঙ্গল হনন বজ্র সর্বদেব স্বাহা। ওম সীতা পিঙ্গল হনন বজ্র সর্বদেব স্বাহা। ওম সীতা পিঙ্গল হনন বজ্র সর্বদেব স্বাহা। এটা ফেলে দাও।
দিয়েছে তো ব্রহ্মা, ব্রহ্মা সিদ্ধ টিদ্ধ সব দেওয়া আছে।
একটু ফেল, ওই পাশে আগুন পড়বে।
ওই ওই দুধের মধ্যে দিয়ে
ওইখানে মা সব ওইখানে কোথায় রেখে দিয়েছে গুছিয়ে, সব ওইখানে ঠাকুর ঘরেই আছে।
সিধেরা দেখো কোথায়।
কলা দেবে না নারকল দেবে হোমে তা তো জানি না।
নারকোল।
ওইদিকে কোথাও পুজো
বেছে বেছে জন্মের বড় বড় ফল নিয়ে এসছে তিনখানা।
ওম সৎস্বাহা।
একটা কি এনেছিল, একটা কুল মনে আছে, আর একটা মনে হয় সবেদা না কি একটা, আর একটা আপেল না কি একটা এনেছে এইরকম বড় বড়।
ওম ভূর্ভুবঃ স্বাহা।
আর ওইটা সূর্য ওঠার আগে খেতে হবে। কে ওই রাত্রিবেলা তিনটে চারটের সময় অত বড় বড় ফল অতগুলো খেতে পারে তুমি বলো?
ওম নমঃ ওম নমঃ ওম নমঃ অগ্নি হোমস্ত ইয়া গচ্ছতা ইয়া গচ্ছতা ইয়া তিষ্ঠত ইয়া তিষ্ঠত ইয়া সন্নিরুদ্ধশ্চ অত্যাধিষ্ঠানাং মম যাবৎ পূজানাং গৃহাণাং নমঃ।
আমি খেতে পারছি না জেনে গুটিয়ে গুটিয়ে রেখে দুটো চার হ্যাঁ, তিনটেই বাজে।
ওং নমঃ এতে গন্ধপুষ্পে এতদধিপত দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানয়
আমি তুলে
তুলে দিতে বলেছে, গোটা ছাড়িয়ে ঘি মাখিয়ে।
ছাড়িয়ে ঘি মাখিয়ে দিতে বলছে।
ও পেয়ে যাবে।
অগ্নিস্থাপনে বিনিয়োগ।
হ্যাঁ, ও পড়ে যাবে।
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ নমঃ।
হ্যাঁ, মার দিকে যাচ্ছে দেখো করে,
ওং প্রজাপতি ঋষি ওং প্রজাপতি ঋষি অদিতি দেবতা উদকাঞ্জলি সেকে বিনিয়োগ।
কোনো দিকে যাচ্ছে না, একদিকেই যাচ্ছে।
থাক থাক, ছাড়ো, ওইটাই দিয়ে দেবে।
ওং নমঃ। ওং প্রজাপতি ঋষি অদিতি দেবতা অনুমতি দেবতা উদকাঞ্জলি সেকে বিনিয়োগ। ওং নমঃ প্রজাপতি ঋষি সবিতা দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ। দেব সবিত পশু।
গেলাসে করে দিতে পারে, গেলাস তো পাইনি।
কলা পাতা কাচুম্বর হয়ে গেছে। ও ধূলিসাৎ হয়ে গেছে ওর।
ওং বিষ্ণু বিষ্ণু নমাদ্দা ওং বিষ্ণু বিষ্ণু নমাদ্দা ওং নমঃ ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষ নমাধিতা মঙ্গল কামনার্থে ওং নমঃ সহিতায় ওং নমঃ নমঃ ওং নমঃ অমাবস্যাং সন্নিলবত দেব সর্বং বিষ্ণু কামা ওং যজমান মঙ্গল কামনার্থে ওং নমঃ সহিতায় মনস্কাম সিদ্ধার্থে ওং নমঃ নারিকেল ফলাদ দান কর্মহং মস্তু।
এই ময়না, ধর ধর, কোথায় গেলি? জামাইটাকে ধর, ধরছি।
ওং ভূর্ভুবস্ব তৎসবিত বর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওং নমঃ স্বাহা। ওং ভূর্ভুবঃ স্বাহা ওং স্বাহা ওং ভূর্ভুবস্ব স্বাহা। ওং ভূর স্বাহা ওং ভূর্ভুবঃ স্বাহা ওং স্বাহা ওং ভূর্ভুবস্ব স্বাহা।
বিশেষ হোক।
এবার কালি করবো কি?
হ্যাঁ,
বহুত দিন পর আজকে হোম হলো।
হ্যাঁ, দেখার মতো জামাই এরকম জলে ওইরকম জোরে জ্বলতে।
এ ওর হোমের আগুনে সব আগা পিঠে সব কেটে যাবে।
হ্যাঁ, ফোন পাই যাবে কালকে ঠাকুর।
মশা কামড়াতে বলো।
তাই বলা।
কার।
হুম, বুনু তো শুতে পারতে বলো দিন। ওরে বলছি।